আসসালামু আলাইকুম। The Raz এর নিজস্ব কারখানায় তৈরি, সম্পূর্ণ আয়রনের তৈরি, পাওয়ার কোটিং রং করা হিট চেম্বারে তেরো হুক বিশিষ্ট কাপ রাখার স্ট্যান্ড। আপনারা পাইকারি কিংবা খুচরা নিতে চাইলে আমাদের সাথে আজই যোগাযোগ করুন। এটা খুবই সুন্দর, স্টাইলিশ এবং বাজারে আমরাই একমাত্র তেরো হুক বিশিষ্ট কাপ রাখার স্ট্যান্ডটি দিয়ে থাকি, যা দেখতে খুবই চমৎকার। সাথে রয়্যাল প্লাগ স্ক্রু সম্পূর্ণ ফ্রি। আসসালামু আলাইকুম। The Raz এর নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি মগ রাখার স্ট্যান্ড, কাপ রাখার স্ট্যান্ড, গ্লাস রাখার স্ট্যান্ড খুবই চমৎকার, স্টাইলিশ। মোট তেরোটি হুকের সমন্বয় ঘটিয়েছে এখানে আপনাদের কাপগুলো গুছিয়ে রাখার জন্য। এটা খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট, সম্পূর্ণ আয়রনের তৈরি, পাওয়ার কোটিং রং করা হিট চেম্বারে, সাথে রয়্যাল প্লাগ স্ক্রু ফ্রি।